কোথায় গেলি চলে, ফেলে গেলি একলা করে। মন যে চায় এখনো তোকে, বুঝলি না কেন তুই আমাকে? দিন আসে দিন যায় তোর কথা ভেবে, কি করে বাঁচবো তোকে হারিয়ে? চেয়েছিলাম শুধুই আমি তোকে, ভুল বুঝে সরিয়ে দিলি দূরে। আয় না সোনা আরেকটি বার, হবে যে ঘর তোর আমার। প্রথম প্রেম, প্রথম অভিমান, তোকে নিয়ে আমার বেঁচে থাকার গান।
আরে বাপিদা।